মনসা হার মানলেন না। এবারে গেলেন চাঁদের পত্নী সনকার কাছে। তার কণ্ঠ মধুর, তবুও তাতে লুকিয়ে আছে ভয়। তোমার স্বামী, তোমার সন্তান যদি আমার ক্রোধে বিনষ্ট হয়, আমাকে পূজা করো, আমি রক্ষা করব। ভীত সনকা গোপনে পূজার আয়োজন করলেন। জল ভরা ঘট, শঙ্খ, ফুল, দীপের আলোয় মনসার আরাধনা শুরু হল। অদৃশ্যরূপে মনসা পাশে দাঁড়িয়ে, এক হাতে আশীর্বাদের ভঙ্গি, মুখে প্রীতির হাসি। চাঁদ ফিরে এসে দেখলেন ঘরে ধূপের গন্ধ, ঘট, ফুল, সিঁদুর। চোখে পড়তেই কপালে ভাঁজ। কে পূজা করেছে জানো না? আমার রাজ্যে মহাদেব ছাড়া আর কারো পুজো হয় না, হবেও না। সনকার হাত কাঁপছে। তিনি বোঝাতে চাইছেন, তুমি আর আমার ছয় ছেলে দূরে যাও, বাণিজ্যে ব্যস্ত থাকো। যদি দেবী পদ্মাবতী রুষ্ট হন, তোমাদের কোনো অনিষ্ট করেন। চাঁদ ক্রুদ্ধ গর্জনে বললেন, দেবাদিদেব মহাদেবের স্নেহধন্য আমি, আমার অনিষ্ট করবে ওই সেজুয়া পর্বতের বেদেনী? এই রাজ্যে দেবাদিদেব ছাড়া কারো পুজো হবে না। তারপর রুদ্রভঙ্গিতে পুজোর ঘট লাঠি দিয়ে ভেঙে দিলেন।